জনাব, বারবার মোবাইল চেক করা বন্ধ করে দেন। কেউ আপনাকে মেসেজ করবে না, কেউ আপনাকে কলও করবে না, কারণ তার আপনার কোনো প্রয়োজন নেই। আর যার জন্য আপনি ভিতরটা পুরো ছাই করে দিচ্ছেন, সে আপনাকে মনেও করছে না। বাদ দেন, নিজেকে নতুন করে শুরু করুন। আমি তার সঙ্গে ছিলাম, কিন্তু সঙ্গী ছিলাম না। আমি তার কাছে ছিলাম, কিন্তু কাছের ছিলাম না। আরে ভাই, সম্পর্ক যদি গভীর হয় তাহলে বেড়ে যায় দূরত্ব, আর কমে যায় গুরুত্ব, আর শেষ হয় এক বুক ভালোবাসা দিয়ে। তুমি নামাজ পড়া শুরু করো, আর নামাজ তোমাকে বদলাতে শুরু করবে। আমি প্রথম যখন তার সামনে গিয়েছিলাম, তার চোখের চোখে রাখতে পারিনি। এটাই হয়তো ভালোবাসা।